যে আওয়ামী লীগের সন্ত্রাসীদেরকে প্রায় গত বারো বছরে প্রায় বারো থেকে তেরো হাজার আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীদেরকে ভুয়া মুক্তিযুদ্ধ সনদ দেওয়া হয়েছিল। এখন এই ভুয়া মুক্তিযুদ্ধ সনদের যাদেরকে দিয়েছে তাদেরকে যদি নিয়োগ দিতে হয় তাহলে তো কোটাকে পুনঃস্থাপন করতে হবে। সেই প্রক্রিয়ার অংশ হিসাবে আদালতকে ব্যবহার করে এই খুনি শেখ হাসিনা সরকার এই কোটাকে আবার পুনর্বহাল করেছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দুই হাজার আঠারো সালে যে কোটা সংস্কার হয়েছিল সেখানে আমরা নৈতিক সমর্থন দিয়েছি এবং আমাদের সাধারণ শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছে। এখন যে আন্দোলন চলছে সে আন্দোলনে আমরা সমর্থন দিচ্ছি এবং আমরা বিশ্বাস করি যে গণতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে সাধারণ শিক্ষার্থীরা যে কোটা সংস্কারের বিষয়ে যে আন্দোলন করছে সেটির বিষয়ে একটু চূড়ান্ত নিষ্পত্তি হওয়া। আমরা কোটা নিয়ে আমরা যেটি আমাদের বক্তব্য সেটি হচ্ছে দুই হাজার আঠারো সালে যখন কোটা মুভমেন্ট হয়েছিল সেই সময় আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে সাধারণ শিক্ষার্থীদের সে আন্দোলনে আমরা অংশগ্রহণ করেছি এবং সমর্থন দিয়েছিলাম। আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, সেই সময় কোটা যে আন্দোলন হয়েছিল সে আন্দোলন ছিল কোটা সংস্কার আন্দোলন, এটার নামই ছিল কোটা সংস্কার আন্দোলন। কিন্তু অবৈধ প্রধানমন্ত্রী ইচ্ছাকৃতভাবে সেটিকে কোটা সংস্কার না করে সেটিকে কোটা বাতিল করে দিয়েছে একটি প্রশাসনিক সিদ্ধান্তের বলে। কিন্তু তখনকার যারা আন্দোলন করেছে কেউ কিন্তু কোটা বন্ধ চায়নি, বাতিল চায়নি, সবাই চেয়েছে কোটা সংস্কার। এটি এই জন্যই অবৈধ প্রধানমন্ত্রী করেছেন যে তিনি যেভাবে তত্ত্বাবধায়ক সরকারের যে একটি বিষয় চূড়ান্ত নিষ্পত্তির একটা ইস্যু ছিল সেটিকে যেভাবে আদালতকে ব্যবহার করে তিনি ওই রায়টি তার পক্ষে নিয়েছেন, ঠিক তেমনি তিনি কোটার এই যে একটা নিষ্পত্তি ছিল সেটাকে তিনি আদালতকে ব্যবহার করে আবার কোটাকে পুনঃস্থাপন করেছেন। এই জন্যই পুনঃস্থাপন করেছেন। আপনারা দেখেছেন যে গণমাধ্যমে গত দশ থেকে বারো বছরে প্রকাশিত হয়েছে যে আওয়ামী লীগের সন্ত্রাসীদেরকে প্রায় গত বারো বছরে প্রায় বারো থেকে তেরো হাজার আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীদেরকে ভুয়া মুক্তিযুদ্ধ সনদ দেওয়া হয়েছিল। এখন এই ভুয়া মুক্তিযুদ্ধ সনদের যাদেরকে দিয়েছে তাদেরকে যদি নিয়োগ দিতে হয় তাহলে তো কোটাকে পুনঃস্থাপন করতে হবে। সেই প্রক্রিয়ার অংশ হিসাবে আদালতকে ব্যবহার করে এই খুনি শেখ হাসিনা সরকার এই কোটাকে আবার পুনর্বহাল করেছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দুই হাজার আঠারো সালে যে কোটা সংস্কার হয়েছিল সেখানে আমরা নৈতিক সমর্থন দিয়েছি এবং আমাদের সাধারণ শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছে। এখন যে আন্দোলন চলছে সে আন্দোলনে আমরা সমর্থন দিচ্ছি এবং আমরা বিশ্বাস করি যে গণতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে সাধারণ শিক্ষার্থীরা যে কোটা সংস্কারের বিষয়ে যে আন্দোলন করছে সেটির বিষয়ে একটু চূড়ান্ত নিষ্পত্তি হওয়া উচিত। এবং দলের পক্ষ থেকে দলের বা আমাদের দলের মহাসচিব এই বিষয়ে বিবৃতি দিয়েছেন। ছাত্রদলের পক্ষ থেকে আমাদের যেটি বক্তব্য সেটি হচ্ছে বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের অতি সীমিত সংখ্যক কোটা ছাড়া বাংলাদেশে এই মুহূর্তে আর কোনো কোটার কোনো প্রয়োজন নেই। এটি আমাদের একদম অফিসিয়াল বক্তব্য। এবং চলমান যে গণতান্ত্রিক আন্দোলন সাধারণ শিক্ষার্থীরা করছে, এই আন্দোলনের সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল পূর্ণ সমর্থন জ্ঞাপন করছে এবং একই সাথে সাথে আমরা বিশ্বাস করি এই আন্দোলন ছাত্রলীগ এবং যুবলীগের সন্ত্রাসীদের বাধার মুখ হয়ে এই আন্দোলন সফল হবে ইনশাআল্লাহ। আপনাদের ধন্যবাদ।
আপনাদের কেউ আপনাদের কেউ যুক্ত হচ্ছে কিনা, এখন আন্দোলনে আছে কিনা?
যারা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ আমাদের যারা বিভিন্ন ইউনিটের আমাদের সাধারণ শিক্ষার্থীরা রয়েছে, তারা অবশ্যই আন্দোলনে যুক্ত হতে পারে এবং রয়েছে।